আপনি জেনে হয়তো অবাক হতে পারেন, যে সকল ব্যক্তিরা প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলতে পারদর্শী হয়ে থাকে, তারা বাকিদের মানে অন্যের মিথ্যা কথাগুলোকেও সহজেই বুঝতে পারে। আপনি এটা জেনে হয়তো অবাক হবেন যে লোকেরা আপনার সত্য কথাগুলোর তুলনায় মিথ্যা কথাগুলোকেই বেশি বিশ্বাস করে এবং সহজেই বিশ্বাস করে নেয়। মানে তারা সত্য কথা থেকে মিথ্যা কথাগুলোকেই একটু বেশি কান দেয়। আর এটা একদমই সত্য। এবং এমনকি কোনো ঘটনা যেটা মিথ্যা সেটাকেও মানুষ সহজেই বিশ্বাস করে নেয় এবং সত্য কথা অতটা বেশি ছড়িয়ে পড়ে না যতটা মিথ্যা কথা বেশি ছড়িয়ে পড়ে। এটা একটা ইন্টারেস্টিং সাইকোলজি। যদি আপনাকে কেউ গোপনে ফলো করে ঠিক সিনেমার মতো, তাহলে আপনি ঠিক কীভাবে বুঝবেন যে সে আপনাকে ফলো করছে? যদি আপনার কখনো এটা মনে হয় যে কেউ আপনাকে ফলো করছে, তাহলে আপনি এই সিচুয়েশনে আপনি অবশ্যই একবার সময় দেখবেন। তখন দেখবেন সেই ব্যক্তি আপনাকে ফলো করছে, সেই ব্যক্তিটা সময় দেখবেই। আর যদি আপনার হাতে ঘড়ি থাকে তাহলে তো আরও ভালো। আপনি ঠিক এইভাবেই বুঝতে পারবেন কে আপনাকে ফলো করছে। ইন্টারেস্টিং, তাই না? এটাই তো হিউম্যান সাইকোলজি। যদি আপনি আপনার নিজের সুনাম চান, তাহলে আপনি কোনো দিন নিজের মুখ দিয়ে নিজের প্রশংসা কোনো দিন করতে যাবেন না। আপনি কাজ করতে থাকুন, দেখবেন ঠিক সুনাম হয়ে যাবে। সাইকোলজি বলে কেউ যদি কারো কাছে নিজের প্রশংসা করে, তবে অপর ব্যক্তি খুব একটা পছন্দ করে না। যদি কোনো ব্যক্তিকে কথা বলার সময় খুশি করতে চান, তবে অবশ্যই এটা মনে রাখবেন যে আপনি বলবেন আর তারা শুনবে এটা তারা মেনে নেবে না, বরং তারা বলবে আপনি শুনবেন, এটাই তারা মেনে নেবে। তাই কারো সাথে কথা বলার সময় আপনি কম কথা বলুন আর অপর ব্যক্তিকে বেশি বলতে দিন, দেখবেন সে অবশ্যই খুশি হবে। ইনফ্যাক্ট পরে দেখবেন সেই ব্যক্তি আবারও আপনার সাথে কথা বলতে চাইবে। এবার ধরুন আপনি কাউকে প্রশ্ন করলেন, এবার সে উত্তর দিয়ে দিল। তারপর উত্তর শোনার পর আপনি যদি স্যাটিসফাই না হন, তবে আপনি তার চোখের দিকে কিছু মুহূর্ত পর্যন্ত তাকিয়ে থাকুন আর মুখে কোনো কথা বলবেন না, শুধু চুপ থাকুন। দেখবেন সেই ব্যক্তি আপনাকে স্যাটিসফাই করার জন্য আপনাকে আরও অনেক উত্তর দিতে থাকবে। সাইকোলজি বলে আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন, তবে তার কাছে আপনি কোনোদিন মিথ্যা কথা বলতে পারবেন না। সাইকোলজি বলে যদি আপনি কাউকে মন থেকে ভালোবাসেন বা কাউকে লাইক করেন, তবে আপনার ভালোবাসার মানুষটার কাছে চোখে চোখ রেখে কোনো দিনই মিথ্যা কথা বলতে পারবেন না। এটা অলমোস্ট ইম্পসিবল। ইন্টারেস্টিং, তাই না? সাইকোলজি বলে যারা সাধারণ মানুষ, মানে যারা অ্যাভারেজ মাইন্ডের ব্যক্তি, তাদের কোনো কাজকে করার আগে মানে সেই কাজ নিয়ে ভাবতে খুব ভালো লাগে, কিন্তু এটা করলে কোনো দিনও ভালো রেজাল্ট আসবে না।